মানে এই যুগের মুসলমানদের রক্তের মধ্যে ওইভাবে মিথ্যা ওইভাবে ধোকা ওইভাবে দুর্নীতি ওইভাবে আত্মমর্যাদাহীনতা আত্মসম্মানহীনতা প্রবেশ করেছে ঠিক যেভাবে চার হাজার বছর পূর্বে বানু ইসরায়েলের ছিল কারণ কি কারণ হচ্ছে ইউসুফ আলাই সালাতু আসসালামের মৃত্যুর পর হাকসুস বংশের যখন পতন হয় এবং ফারাও বংশের যখন উত্থান হয় তো আগের সরকারের সাথে যাদের জোট থাকে শত্রুতা করতে করতে জোটের যারা জোট জোটের সঙ্গী তাদের উপরে শত্রুতা চলে তো ফারাওদের যখন উত্থান হয় তখন আগের হাকসুস বংশের জোট ইউসুফ আলাহ সাল্লাহাম মন্ত্রী ছিলেন ইউসুফ আলাহ সাল্লামের ভাইরাও হয়তো বড় বড় মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন তখন ফারাওরা যেমন হাকসুসদের উপর জুলুম চালায় ঠিক তেমন বানু ইসরায়েলদের উপর জুলুম চালায় জুলুম আরো বাড়ে কেন যে কোনো পাদ্রী যে কোনো ধর্মীয় জ্ঞান জ্যোতিষী সব বলে তোমাদের ক্ষমতা ধ্বংস যদি হয় এই বানু ইসরায়েলদের হাতে ধ্বংস হয়ে যাবে তখন আরো ভয় আরো আতঙ্ক আরো অত্যাচার তো দীর্ঘ তিনশো বছরের জুম অত্যাচার এবং গোলামির জীবন গোলামি করতে করতে চরিত্র নষ্ট হয়ে গেছে গোলামি করতে করতে কিভাবে চরিত্র নষ্ট হয় তার উদাহরণ কি এখানে দুইজন গোলামের মধ্যে যদি আমি একটা রুটি নিক্ষেপ করি তাহলে তারা দুই গোলাম রুটিনে কাড়াকাড়ি করবে একটা রুটি পাওয়ার জন্য মিথ্যা বলবে একটা রুটি পাওয়ার জন্য ধোকা দিবে একটা রুটি পাওয়ার জন্য মারামারি লেগে যাবে এটা জন্মগত স্বভাব তৈরি হবে গোলামদের মধ্যে ঠিক মুসলমানদের একই অবস্থা হয়েছে একশো নব্বই বছর ব্রিটিশদের গোলামি করার কারণে আফ্রিকানদের মুসলমানদের একই অবস্থা হয়েছে দুইশো আড়াইশো বছর স্পেন ফ্রান্স ইতালির ঔপনিবেশিক কলোনিয়াল শাসনের অধীনে গোলামি করার কারণে গোলামি করতে করতে রক্তের মধ্যে মিথ্যা ধোকা দুর্নীতি প্রবেশ করেছে সম্মানিত উপস্থিতি তাহলে ওই যুগের বানু ইসরায়েল আর এই যুগের মুসলমানদের সাথে মিলে গেলে একটা কথা সামারি সারমর্ম হিসেবে বের আসে যে নবীর সন্তানদের চরিত্র ধ্বংস হয়েছে গোলামির কারণে উম্মতে মোহাম্মদীর চরিত্র ধ্বংস হয়েছে গোলামির কারণে আর এর বিপরীত কি ঘটেছে এর বিপরীত মুসা সালাতু আল্লাহ যদি ফেরাউনের বাড়িতে না নিয়ে যেতেন আর মুসা সালাতাম যদি বানু ইসরা সাথে মানুষ হতো তাহলে মুসা মুসা রক্তের মধ্যেও স্বভাব হয়ে যেত মুসালেসাল্লাকে আল্লাহ পূর্ণ আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে মানুষ করার জন্য রাজার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন তাহলে মুসা স্বাধীন চেতা মনোভাব ঠিক থাকবে স্বাধীন চেতা মনোভাবের প্রমাণ কোথায় মুসালসালাতাম একদিন দেখতেছে একদিন জুলুম হতে দেখেছে একদিন কি ফারাওদের একদল অনুসারী একদল অনুসারীর উপর অত্যাচার করতেছে তো একদিনের দেখা অত্যাচার সালাম সহ্য করতে না পেরে এক থাপ্পড় দিয়ে ফারাও ওই ব্যক্তিকে ওখানেই তিনি হত্যা করে দিয়েছে কেন তার মধ্যে স্বাধীন চেতা আত্মমর্যাদা আত্মসম্মান ছিল যদি বানু সাথে বড় হতেন তাহলে এটাকে উনি জুলুমি মনে করতেন না এটা তো আমার ভাগ্যে তাক দিরে আমরা এভাবেই বড় হয়েছি এভাবেই গোলামি দেখেছি কে বাধা দিতে যাবে বাধা দিতে গেলে বিপদে পড়ব কিন্তু যখন উনি নেতা তখন জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন মিথ্যার বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন সম্মানিত উপস্থিতি এই পুরো আলোচনার সারমর্ম আল্লামা ইকবালের একটি কবিতা আল্লামা ইকবাল বলছেন সাবাক ফিরসে পাড়া সাদা কতকা সুজা আতকা আদাল আতকা লিয়া যায়গা তুজে কাম দুনিয়া কি ইমাম আতকা মুসলমানেরা তোমাদের মধ্যে আনুষ্ঠানিকতা ইসলামের সব আনুষ্ঠানিকতা আছে সাহারি ইফতারি কত সুন্দর করে মসজিদে আপনারা করেছেন ঈদের সালা বিশাল মাঠে আদায় করেছেন এতে কাপ হয়েছে লাইলাতুল কদর হয়েছে সমাজ থেকে ফেতরা বন্টন হয়েছে কতজন উমরা করতে যাচ্ছে কতজন হজ করতে যাচ্ছে আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু কোথায় সমস্যা আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু সমস্যা আল্লামা ইকবাল বলছেন তোমরা নতুন করে সত্য বলা শিখো নতুন করে সাহসী হওয়া শিখো নতুন করে ন্যায় প্রতিষ্ঠা করা শিখো তাহলে আল্লাহ তোমাদেরকে দুনিয়ার নেতা বানিয়ে দিবে কেননা এই গুণগুলোর উপর নবীদের জন্ম হয়েছে সালামের জন্ম মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্ম হয়েছে ইসা আলাইসাল্লামের জন্ম হয়েছে এই গুণের উপর জন্মগত গুণ এই জন্য ইসা আলাইসাল্লামের কথা বলতে গিয়ে রসুল সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন আত্মাইয়ংসা মারিয়াম ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না মারিয়ামের ছেলে ইসা পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়ামের ছেলে ইসা হাকালে তা সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহ তাহলে রাষ্ট্রে ইসলামের ব্রান্ডিং ন্যায় বিচার রাষ্ট্রে ইসলামের ব্রান্ডিং ন্যায় বিচার আল্লাহর নবী করে দিলেন তো আমাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার গুণই নাই জন্মগত তাহলে আমরা কিভাবে নেতা হব এখানে দু একটা উদাহরণ দিব আপনাদের বুঝার সুবিধার্থে বাংলাদেশে গত ষোলো বছর এরকম অসংখ্য ওসি ডিসি মন্ত্রী মিনিস্টার ছিল যাদের আশি পার্সেন্টের জালসা সম্মেলনের প্রধান অতিথি বিশেষ অতিথি হয়েছে না হয়নি হয়েছে গত ষোলো বছর এরকম অসংখ্য ওসি ডিসিএসপি ডিসি এসপি মন্ত্রী এসিলেন ছিল যাদের অন্তত সত্তর পার্সেন্টের বেশি উমরা করেছে আমার আইডিয়া যে অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি করেছি আর অন্তত তিরিশ চল্লিশ পার্সেন্ট হবে নামাজি আর অন্তত টু থেকে ফাইভ পার্সেন্ট হবে মুখে দাঁড়িয়ে আছে এবং কপালে পড়ে গেছে কিন্তু ওই যে সালামের জন্য আল্লাহর নবী যে শব্দ ব্যবহার করলো যে ঈসা যেই দিন পৃথিবীতে আসবে সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে তো এই যে মুসলমানেরা নামাজি হাজি দানবিক জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি এরা নিজ নিজ দায়িত্বের জায়গায় কত পার্সেন্ট ন্যায় প্রতিষ্ঠাকারী এবং সত্যবাদী ছিল কত পার্সেন্ট নিজ নিজ দায়িত্বের জায়গায় সত্য প্রতিষ্ঠাকারী ন্যায় প্রতিষ্ঠাকারী ছিল এটাই হচ্ছে গোলামের স্বভাব আমাদের মধ্যে আনুষ্ঠানিকতা আছে কিন্তু আমরা যে নেতা হব সেই নেতৃত্বের যোগ্যতা আমাদের মধ্যে বিকাশ ঘটেনি যেটা আল্লামা ইকবাল বুঝতে পেরেছিলেন আর একটা উদাহরণ দেই আপনাদের এখানেও এমন মানুষ বসে আছে অত্র অঞ্চলে আছে অত্র গ্রামে আছে যে হয়তো হাজি অমরাকারী নামাজি কিন্তু তার বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি ন্যায়ের সাথে ভাগ দেওয়া মানে একদল আছে ভাগ থেকেই বঞ্চিত করেছে আর একদল আছে ভাগ দিয়েছে ন্যায়ের সাথে দেয়নি যেটা বেশি দামি রাস্তার পাশে ফরওয়ার্ড জমি সেটা নিজে নিয়েছে যেটা কম দামি কম আবাদ হয় পানিতে ডুবে থাকে সেটা বনকে দিয়েছে তাহলে যে ব্যক্তি তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না আল্লাহ কিভাবে তাকে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবে আমাকে উত্তর দেন কেননা রাষ্ট্রে ইসলাম যাওয়া মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া দলিল ইসালসালাম সম্পর্কে আল্লাহর নবী যা বললেন এক বাক্যে ব্রান্ডিং করলেন তাহলে রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার তো মুসলমান লিল্লাহ রাষ্ট্রে ইসলাম নিয়ে যাবে তো সেই মুসলমান তো তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাহলে আল্লাহ কিভাবে ওই মুসলমানকে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবে অসম্ভব বরং ওই মুসলমানকে যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ওই বেটা তার চেয়ে বেশি দুর্নীতি করবে কেননা সে যদি তার বোনের সাথে দুর্নীতি করতে পারে ষোলো কোটি মানুষের সাথে করতে পারে না করতে পারে সম্মানিত উপস্থিতি ঠিক আপনাদের অঞ্চলে আর একটা বড় অন্যায় মানুষের সাথে অন্যায় প্রচলিত আছে সেটা যে ডিমান্ডের ভিত্তিতে যৌতুকের ভিত্তিতে বিবাহ নামাজি হাজি অমরাকারী মাদ্রাসা মসজিদ কমিটির মেম্বার কিন্তু ছেলেকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ডিমান্ড এবং যৌতুকের অভাব নাই তাহলে সে ওই মেয়ে এবং মেয়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তো যে তার বৌমা এবং বৌমায়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাকে আল্লাহ রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার মনে করবে অসম্ভব সাধারণ জনগণের গেল কথা আর প্রথমে গেল যারা রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব আছে তাদের কথা এবার আসেন আমাদের কথা মসজিদ মাদ্রাসা ইসলামী দল ইসলামী সংগঠন সব জায়গায় ইসলামের বাহ্যিক আনুষ্ঠানিকতা বিরাজমান আছে দাড়ি টুপি সালাদ সিয়াম হজ জাকাত সবকিছু আছে কিন্তু আপনি আশ্চর্য হবেন যে ন্যায় কতটুকু আছে সেটা যদি খুঁজতে যান পার্সেন্টেজে মিলবে না লম্বা সময় যাবৎ দিয়েছেন সেই জাতির নাম বানু ইসরাইল লম্বা সময় যাবৎ ছোট্ট ছোট্ট ঘটনা আল্লাহ বানু ইসরাইলে তুলে ধরেছে তো বানু ইসরাইলের ঘটনা এত ব্যাপক আকারে পবিত্র কোরআনে তুলে ধরার এটিই রহস্য হতে পারে যে এমন একদিন আসবে যেই দিন বানু ইসমাইল মতো হয়ে যাবে সেই দিন যেন তারা বানু এই এই বছর আগের ঘটনা থেকে শিক্ষা নেয় জন্য উম্মতে মোহাম্মদির শিক্ষার জন্য বানু ইসরায়েলের এত লম্বা ঘটনা আল্লাহ সুবাহ কোরআন মাজিদে তুলে দিলেন যেন একদিন আসতে পারে যেই দিন উম্মতে মোহাম্মদির অবস্থা বানু ইসরায়েলের মতো হতে পারে দুই একটা কথা কি বানু ইসরায়েলের তাহলে আপনি সাথে মিলাতে পারবেন বানু একটা কথা হচ্ছে আল্লাহ দেব বিস্তারিত আপনি সুরাব আকারেও পড়তে পারেন বিস্তারিত আমার বই সমসাময়িক মুসলিম বিশ্ব এবং ফিলিস্তিনেও পড়তে পারেন কি সেই ঘটনা সেই ঘটনা হচ্ছে বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখলো ফেরাউন ডুবে গেছে

এরা সচক্ষে ফেরাউনকে ডুবতে দেখেছে ফেরাউনকে সচক্ষে ডুবতে দেখার পর নবীকে বলছে তোমার তাওরা বিশ্বাস করি না তোমার আল্লাহর কথা বিশ্বাস করি না সচক্ষে যতক্ষণ আল্লাহকে না দেখবে লোহিত সাগর পার হয়ে আজকের যে বিশাল মরুভূমি আছে সিনাই মরুভূমি এই বিশাল সিনাই মরুভূমিতেই মুসালে সালাতাম বানু কিনে নিয়ে পাক খাচ্ছেন তো একদিকে লোমিত সাগরের লবণাক্ত পানি আর মরুভূমিতে পানি আসবে কোথায় থেকে ওই কওমি ফাকুল নাজরিবে আসাল হাজার ফাং ফজার আত মিন হুসনাতা আশারাতা আই না যখন মূসার কম মুসাকে বলল পানির ব্যবস্থা করে দাও তখন আমি মুসাকে বললাম মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করো মশা আলাইসাল্তুয়াসাল্লাম লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন তখন ইসরাইলের জন্য বারোটা ঝর্না তৈরি হল 12টা ঝর্ণা কেন কে বলতে পারবে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের জন্য ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সহ 12 ভাইয়ের জন্য মানে ঘটনার ধারা হয়তো বিলাতে পারিনা আমি সুন্দর করে মিলিয়ে দিই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসহাক ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সন্তান ইউসুফ এত দূর পর্যন্ত সবাই জেরুজালেমে আছে মানে ফিলিস্তিনে আছে আজকের মসজিদে আকসা এবং তার আশেপাশে আছে ইউসুফ আলাইসালাম কুয়াতে ভাইয়েরা ফেলে দিল মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন তারপরে ইউসুফ আলাইসালাম যখন বাপের সাথে মিলিত হয়ে গেলেন তখন পুরো বংশ জেরুজালেম ফিলিস্তিন থেকে কোথায় চলে গেল মিশরে চলে গেল ইউসুফ আলাই সালামের চারশো বছর পর মিশরে মুসা আসতেছে ইউসুফ আলহ সালাতলামের সাড়ে তিনশো চারশো বছর পর ইউসুফ সালামের ভাইদের বংশেই ইয়াকুব আলাই সালাতু আসালামের সন্তানদের বংশেই চারশো বছরের বংশ এত বড় হয়ে গেছে বারো ভাইয়ের সন্তান সন্তান তার সন্তান তার সন্তান তার সন্তান সব নবীর সন্তান যারা বলতেছে যে আল্লাহকে না দেখা পর্যন্ত ইমান আনয়ন করবো না এরা ইব্রাহিম আলহ সালু সন্তান এরা ঈসু আলি সাল্লাতুয়াসসাল্লাম এবং তার ভাইদের সন্তান চারশো বছর পর যারা বলতেছে তোমার আল্লাহকে বলো যে পানির ব্যবস্থা করে দিতে তখন আল্লা বোসা সালতুয়াসসাল্মকে বললেন লাঠি দিয়ে পাথরে আঘাত করো তো বারোটা ঝর্ণা তৈরি হলো বারোটা ঝর্ণা কাদের সম্মানে বারো ভাইয়ের বারো গোত্রের বারো বংশের সম্মানে এমনকি মুফা শ্রীনে কেরাম লেখছে যখন মুসা সালাত আসসালাম সমুদ্রের লাঠির আঘাত করেন তখন একটা রাস্তা নয় বারোটা রাস্তা তৈরি হয়েছিল ইয়াকুব আলাইসালামের বারো সন্তানের বারো বংশধরের সম্মানে বারোটা রাস্তা তৈরি হয়েছিল তারা বলতেছে যে আল্লাহকে ততক্ষণই মানান করবো না যতক্ষণ না দেখবো তাদের আরেকটা উদাহরণ দেখো তো যেহেতু মরুভূমি খাবারের কোনো ব্যবস্থা নাই তো আল্লাহ আসমান থেকে মান্না এবং সালোয়া ব্যবস্থা করে দিয়েছে খাবারের জন্য আর পানি পাথর ফেটে পানি বের হচ্ছে মরুভূমির মধ্যে পাথর ফেটে পানি বের হচ্ছে মরুভূমির মধ্যে আসমান থেকে খাবার আসতেছে তারপরেও তাদের সহ্য হচ্ছে না তারা বলছে। আলা এক খাবার এই সকাল সন্ধ্যা একই মান্না সালোয়া আর সকাল সন্ধ্যা পানি আর মান্না সালোয়া মান্না সালোয়ার বিবরণ পড়তে গেলে আপনার আশ্চর্য হবেন আজকের পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম যেটা কেজি বাংলাদেশি টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা আজকের বাংলাদেশি টাকায় পৃথিবীর যেটা সবচেয়ে দামি মাশরুম বিশেষ সময়ে বিশেষ কালে উৎপাদিত হয় সেই মাশরুম আর বিশেষ এক পাখির গোস্ত হচ্ছে মান্না সালোয়া যার এক কেজির দাম বাংলা টাকায় পাঁচ চার থেকে পাঁচ লক্ষ টাকা সেটা তাদেরকে জান্নাত থেকে দেওয়া হতো তখন তারা বলছে আলা তো আমিন ওয়াহিদিন এক খাবার ভালো লাগে না তোমার আল্লাহকে বলো এই মাটি থেকে আদা রসুন পেঁয়াজ চাল দম ডাল ইত্যাদি উৎপাদন করে দিতে তখন আল্লাহ সুহানা বলছেন ঠিক আছে এগুলো উৎপাদন করার জন্য তো শস্য সবুজ শ্যামল জমি লাগবে আছে আজও ফিলিস্তিন শস্য শ্যামল সবুজ জমি প্রচুর পরিমাণে জাইতুন উৎপাদন হয় আজও ফিলিস্তিনে তিন উৎপাদন হয় প্রচুর পরিমাণে তো সেই জমি আল্লাহর মকাদ্দাসা পবিত্র ভূমি কোন পবিত্র ভূমি চারশো বছর আগে এই পবিত্র ভূমিতে তোমাদের বাপদাদা ইয়া কোব এ সাত বসবাস করতো কিন্তু ইউসুফ আলী সালাত আসসালামের কারণে তোমরা মিশরে চলে এসেছিলে তার চারশো বছর পর আজকে তোমরা এখানে তো এই মাটি তোমাদের তোমরা এখন সেই মাটি বিজয়ের জন্য যুদ্ধ অবতীর্ণ হও তখন এরা সব নবীর সন্তান তারা বলতেছে মুসা সালাতামকে ইজহাব আংতা ও রব্বুকা ফাঁকা তেলা মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো নজরুল্লাহ তাহলে খালি বানু ইসরাইলের দুই একটা ঘটনার উদাহরণ দিলাম যা যেই ঘটনাগুলো আল্লাহ কোরআনে বলেছেন সুরাব আকারাতে আমি দু একটা করে আয়াত করেছি আর সেখান থেকে অনুবাদ করেছি তাহলে এবার বলেন তো নবীদের সন্তানেরা চারশো বছরে এতটা সংকীর্ণ মোনা এতটা ন্যারো মাইন্ডেড এতটা আত্মমর্যাদাহীন এতটা আত্মসম্মানহীন এতটা গোলামের স্বভাবে কীভাবে তাদের চরিত্র পরিবর্তন হয়ে গেল আমি যখন প্রথম ইউরোপ যাই তখন মূলত আমি এই হিসাবটা মিলাতে পেরেছি ইউরোপে গিয়ে যখন দেখলাম ইংল্যান্ডে গিয়ে যখন দেখলাম মুসলমানদের জন্ম নিবন্ধন সার্টিফিকেট পাসপোর্ট ইংল্যান্ডে প্রবেশ ইউরোপে প্রবেশ অ্যাসাইলাম ক্লেম করা সেখানে কাগজপাতি রেডি করা তারপরে সেখানে সরকারের কাছ থেকে বেনিফিট নেওয়া বেকারত্ব ভাতা হোক সন্তান সন্ততির ভাতা হোক প্রত্যেকটা ধাপ অধিকাংশে মিথ্যার উপর প্রতিষ্ঠিত মুসলমানদের ভারত পাকিস্তান বাংলাদেশ থেকে যে মুসলমানেরা গেছে তারা ইংল্যান্ডে আর আফ্রিকা থেকে যে মুসলমানেরা গেছে স্পেন ফ্রান্স এবং ইতালিতে তাদের মিথ্যা তাদের ধোকা তাদের চুরি তাদের দুর্নীতি ভারত পাকিস্তানের মুসলমানদের চাইতে আরো খারাপ আরো নিম্ন স্তরের তো তখন আমি উদাহরণ মিলালাম আজকের যুগের যুগের এই মুসলমানদের কাছে যদি সালাম প্রেরিত হতেন তাহলে এই উত্তরগুলোই পেতেন যেই উত্তরগুলো বানু মানব ইসরায়েলেরা দিয়েছেন আমি মনে হয় বুঝাতে পারিনি মানে এই দেখবেন যে ইসলামী দলের আমি তার ওই কর্মীকেই ছাটাই করে দিয়েছে যেই কর্মী বেশি পরিশ্রম করে আর ওই কর্মীকে পদ দিয়ে দিয়েছে যে বেশি চামচামি করে তার মানে সে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে এবং যেখানে যত মসজিদ মাদ্রাসা দলে গন্ডগোল আছে আহলে হাদিস হোক হানাফি হোক মাঝহাব মাসলাক নির্বিশেষে যেখানেই দেখবেন গন্ডগোল আছে ওখানে যে বুঝবেন এখানে ন্যায় পরায়ণতার অভাব আছে আলেম হতে পারে হাজি হতে পারে কিন্তু ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি হয় আমির না হয় কর্মী দুই দলের যে কোনো এক দল ন্যায় প্রতিষ্ঠা করতে পারে সম্মানিত উপস্থিতি আর যতক্ষণ ন্যায় প্রতিষ্ঠাকারী সত্য প্রতিষ্ঠাকারী না হবে ততক্ষণ আল্লাহর দৃষ্টিতে নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিত হবে না তো আল্লাহর দৃষ্টিতে নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিত ও হলে আল্লাহর সফলতা আসবে এই জন্য আমি উদাত তু আহবান জানাবো যে আজকের এই আলোচনা থেকে আমরা এত পুটুকে শিক্ষা গ্রহণ করতে পারি না

আমার উপর জুলুম করাকে আমি হারাম করে নিয়েছি পৃথিবীর মানুষ যদি কোথাও ন্যায় বিচার না পায় তাহলে আমি আল্লাহ কিয়ামতের মাঠে ন্যায় বিচার বুঝিয়ে দেব তাহলে ন্যায় প্রতিষ্ঠা করা আর পৃথিবীর সকল ক্ষমতার মালিককে আল্লাহ যখন এবার ওই গুণের সাথে মিলিয়ে যাবে তখন আল্লাহ আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে যোগ্য মনে করবে যে সেও নেতা হওয়ার যোগ্য তাকে এবার আমি একটু ক্ষমতা দিই তখন মুসলমানদের হাতে এমনি ক্ষমতা এমনি রাষ্ট্র ক্ষমতা যোগ্য হতে হবে রাষ্ট্র ক্ষমতা পাওয়া আল্লাহর দৃষ্টিতে মানুষের দৃষ্টিতে বলে ফেসবুকে লাইক পাওয়া ফলোয়ার পাওয়া ভোটে দাঁড়ানো নির্বাচনী ক্যাম্পেইন এগুলো দিয়ে মানুষের দৃষ্টিতে আমি দায়িত্ব পালনের যোগ্য হতে পারি কিন্তু আল্লাহর দৃষ্টিতে দায়িত্ব পালনের যোগ্য হতে হলে সত্যবাদিতা ন্যায় পরায়ণতার মাপকাঠিতে যে উত্তীর্ণ হবে বাইনি নেই ও বাইন আল্লাহ আল্লাহর কাছে উত্তীর্ণ হতে পারবে আল্লাহকে নেতা হওয়ার যোগ্য মনে করবে আল্লাহকে নেতা বানিয়ে সম্মানিত উপস্থিতি আর এই যে গোলামির আপনাদের বিরক্তি হওয়ার আগে কিন্তু আমি বক্তব্য শেষ করবো এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা আর কিছুক্ষণ আমার বক্তব্যের সার মর্মের দিকে চলে আসতে শেষের দিকে চলে আসতে আর কিছুক্ষণ ধৈর্যের শুনুন সেটি কি সেটি হচ্ছে এই যে গোলামীর যে নেচার এবং স্বভাব মিথ্যা বলা এটা গোলামীর স্বভাব ধোকা দেওয়া সঠতা দেওয়া দুর্নীতি করা গোলামী স্বভাব নেতার স্বভাব নয় তার একটা উদাহরণ আবু সুফিয়ান নেতা জন্মগত নেতা হওয়ার কারণে আবু জেরুজালেমে বাদশাহিয়াসের দরবারে মোহাম্মদ ইসলামের নামে একটাও মিথ্যা কথা বলে অথচ আবু সুফিয়ান তখন কাফে আবু সুফিয়ান তখন মুশরিক তাহলে ওই যুগের মক্কার কাফের মুশরিকদের চাইতে এই যুগের মুসলমানেরা নিম্ন স্তরে আছে আর এই গোলামির স্বভাবকে জিয়ে রাখার জন্য যে মুসলমানদেরকে যে আমরা ইউরোপিয়ানরা একশো বছর ওদের মধ্যে গোলামির স্বভাব ঢুকিয়ে দিয়েছি এই গোলামির স্বভাবটা জিয়ে রাখার জন্য এদের মাথার উপর গণতন্ত্র চাপিয়ে দাও এই কথা অনেকের কাছে বিরক্তিকর লাগতে পারে কিন্তু আমি যুক্তির ভিত্তিতে কথা বলতাম যুক্তির ভিত্তিতে বলে আমার বক্তব্য শেষের দিকে চলে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে কিনা এটা আমার আলোচনার বিষয়ই নয় গণতন্ত্র পৃথিবীতে ন্যায় ব্যর্থ একটা শাসন ব্যবস্থা গত বছর প্রতিষ্ঠায় বাংলাদেশের মানুষের উপর জুল গুম আয়নাঘর গণতন্ত্রের নামে তৈরি করা হয়েছে আবার এখন ইসলামের নেতা নির্বাচনের যে পদ্ধতি যে পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে দায়িত্ব দিয়ে দাও তো পরামর্শের ভিত্তিতে যে সরকার তৈরি হয় সেই সরকারের ভালো মন্দ পরে কিন্তু তাদেরকে নির্বাচন করা পদ্ধতিটা ইসলাম তো যারা এই পদ্ধতির মাধ্যমে ক্ষমতায় আসলে দেখবেন তাদেরকেও সরিয়ে চোর বাটপার লুটেরাদের ক্ষমতায় বসানোর জন্য যে ট্রাম্প কার্ড ব্যবহার করা হবে সেটার নাম গণতন্ত্র আর এই গণতন্ত্রের সবচেয়ে বড় কুফল মুসলমানেরা ভোগ করবে কি দিয়ে সেটা হচ্ছে বিভেদ হিংসা বিদ্বেষ মিথ্যা গণতন্ত্র মেকানিজমটাই এমন যে আপনি মিথ্যা না বললে এখানে টিকতে পারবেন না তাহলে আপনার মধ্যে গোলামির স্বভাব জিয়ে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পলিটিক্যালি আপনাকে গণতন্ত্রের কাছে বাউন্ড করে দেওয়া দেন আপনি বাই ডিফল্ট মিথ্যা বলবেন বাই ডিফল্ট দুর্নীতি করবেন বাই ডিফল্ট ধোকা দিবেন আপনার গোলামির ন্যাচার চলতেই থাকবে সত্যবাদিতে ন্যায় পড়ায় না বহুদূরের কথা আর গণতন্ত্রের সবচেয়ে বড় ব্যর্থতা কি গণতন্ত্র নিজে গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে জনগণের শাসন মানে হচ্ছে গণতন্ত্র কিন্তু এখানে জনগণের শাসন যে হয় না তার প্রমাণটা কোথায় নির্ধারিত দল দল প্রার্থীকে দিবে তো এমনও আছে যেই টাকা দিয়ে কিনে পাওয়া যাবে না টাকা দিয়ে প্রার্থী মনোনয়ন পত্র কিনে নিবে তাহলে জনগণ যোগ্য প্রার্থী বাছাই করার আগেই প্রার্থী মনোনয়ন পত্র ম্যানিপুলেট হয়ে গেছে দ্বিতীয় আরেকটা কোথায় গণতন্ত্র দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না সেটা হচ্ছে এই গণতন্ত্রের ভোট ক্যাম্পেইনের জন্য যত হাজার হাজার কোটি টাকার দরকার এই হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের 18 কোটি জনগণের 80% জনগণ যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের পকেট থেকে আসা সম্ভব নয় তাহলে হাজার হাজার কোটি টাকা দিবে কারা এই দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীরা তাহলে দল আগেই বিক্রি হয়ে গেছে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের কাছে তাহলে গণতন্ত্র জনগণের শাসন কোথায় গেল এবার আমি আপনাকে প্রকৃত গণতন্ত্র তুলে ধরি আমি গণতন্ত্রের যদি আপনি এক মুহূর্তের জন্য আমাকে বলেন যে আমি গণতন্ত্রের সাপোর্টার তাহলে প্রকৃত গণতন্ত্র আপনার সামনে তুলে ধরি প্রকৃত গণতন্ত্র এভাবে প্রতিষ্ঠিত হতে পারে জনগণের শাসন আমি ইসলামী খেলা বা ইসলামী শাসন জনগণের শাসন প্রতিষ্ঠিত হতে পারে আপনাদের এই চাটখিল গ্রামের মানুষ এত বড় স্কুল এত বড় মসজিদ এত মাদ্রাসা পরিচালনা করতে পারতেছে তো এই চাটখিল গ্রামের মানুষ এক জায়গায় একসাথে বসে পরামর্শের ভিত্তিতে তাদের গ্রামের নেতা নির্ধারণ করতে পারে না পারে না তাহলে চাটখিলে একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিং মননয়ন ভোটের দরকার আছে আপনারা যদি 1 টাকা মসজিদ চালাতে পারেন একটা স্কুল চালাতে পারেন তো একসাথে বসে নেতানি ধারণ করতে পারবেন না খুব সম্ভব পরামর্শ যখনই আসবে তখনই সহজ আর যখনই একজন দাঁড়িয়ে বলবে এই আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দিবা তখন গন্ডগোল গ্রুপিং শুরু হবে আরেকজন দাঁড়িয়ে বলবে আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দি আর যখনই দুই গ্রুপ হয়ে যাবে এবং দাঁড়িয়ে যাবে তখনই বা টাকা দিয়ে ভোট কিনা শুরু হবে তো যখন টাকার ভিত্তিতে ভোট বিক্রি হবে তখন সত্য ন্যায় থাকলো না মিথ্যুক ধোকাবাজে পরিণত হলো মিথ্যুক ধোকাবাজে পরিণত হলো আমি রূপগঞ্জে দেখেছি এবারের নির্বাচনের সময় রূপগঞ্জে যে প্রত্যেকটা মানুষ টাকার কাছে ভোট বিক্রি করে নিচ্ছে এবং সব প্রার্থীকে বলতেছে আমি আপনাকে ভোট দিব তখন আমি আর একবার রিয়ালাইজ করলাম এরা তো সব বানু ইসরা এবং গণতন্ত্র এদেরকে বানু ইসরায়েল বানাচ্ছে শতভাগ মিথ্যুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম তৈরি হচ্ছে তাহলে শতভাগ মিথ্যুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম কিভাবে কল্পনা করতে পারে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে নামুজুল্লাহ কেমনে কল্পনা করতে পারে যে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে কেমনে অসম্ভব ইম্পসিবল পৃথিবী উল্টে গেলে অসম্ভব এটা হবে তাহলে একটা ছোট্ট একটা গ্রামের একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিং এর দরকার নাই মনোনয়নের দরকার নাই কিচ্ছুর দরকার নাই একসাথে গ্রামবাসী বসে তার নেতা নির্ধারণ করতে পারে সব একটা ইউনিয়নের সব গ্রামের নেতা একত্রিত হয়ে তার ইউনিয়নের নেতা নির্ধারণ করতে পারে সব ইউনিয়নের নেতা একত্রিত হয়ে তার উপজেলা উপজেলা একত্রিত হয়ে তার জেলা জেলা একত্রিত হয়ে তার দেশ নিজ থেকে যখন উঠে আসবে তখন গণতন্ত্র উপর থেকে যখন চাপিয়ে দেওয়া হবে তখন এলিট ক্লাস দুর্নীতিবাদ ব্যবসায়ীদের শাসন প্রতিষ্ঠা হয় এটা বাস্তবতা এটা হিস্ট্রি এটা যে এস্টাবলিশড ট্রুথ সত্য সম্মানিত উপস্থিতি তাহলে মুসলমানদের এই যে মিথ্যার কালচার দুর্নীতির কালচার এটা থেকে বেরিয়ে আসা একটা पॉलिटिकल উপায় হচ্ছে গণতন্ত্র থেকে বেরিয়ে আসা আরেকটা অর্থনৈতিক দিক থেকে মুসলমানদের মিথ্যা বলা শেখানো হয় এটা বলে আমার বক্তব্য শেষ করে দিই সেটা যে সুদ সেটার নাম কি সুদ কিভাবে ইসলামের যদি আপনি পড়েন ইসলামিক ফাইনান্স গিয়ে এটা আমি এবং আল্লাহ করতে মানুষ মরে যাচ্ছে তখন কর্জ নিবে মেয়ের বিয়ে দিতে পারতেছে না অপারেশন হচ্ছে টাকা নাই তখন কর্জ নিবে কিন্তু বিলাসী পণ্যের জন্য কর্জ নিবে তার কোনো পয়েন্ট কোরআন এবং হাদিসে আমি খুঁজে পাইনি বিলাসী পণ্য মানে আমার মোটর লাগবে আমার আইফোন লাগবে আমার আইপ্যাড লাগবে আমার পাকা মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি তৈরি করা লাগবে এই বিলাসিতার জন্য লোন নিবে এটা সুদ মুক্ত লোনের কথা বলছি সুদ যুক্ত না বিলাসী পণ্যের জন্য স্বাভাবিক সুদ মুক্ত কর্জ প্রমাণ আমি কোরআন হাজিতে খুঁজে পাইনি মানুষ কর্জ নিতে পারে যখন বিপদে সংসার চলে না মারা যাচ্ছে অপারেশন হচ্ছে তখন কর্জ নিতে পারে গেল এক নাম্বার পয়েন্ট আল্লাহুলকে শিখিয়ে দিয়েছেন সব সালাতে সব দয় কর থেকে মাসতে চাও আল্লাহর আল্লাহ লোন থেকে মাসতে চাই তো আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে এত কেন লোন থেকে মাসতে চান